আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, যারা দূর দূরান্ত থেকে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এসেছি হযরতপুর গ্রামের একটি বিশাল গরুর হাটে। তো চলুন আজকে সেই হাটের একজন বড় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাই আপনার নাম?
আমার নাম সালাম।
আপনার নাম হচ্ছে সালাম। ভাই এখানে আপনি কয়টা গরু এনেছেন আজকে, আর কি কি জাতের গরু আছে?
ভাই আমার কাছে বেশিরভাগই শাহীওয়াল গরু থাকে। আজকে মাল আনছি কম, মাল আজকে কয়েক খাট ধরে মাল বেচা কিনা কম, এই জন্য মাল আজকে কম আছে।
কয়টা আনছিলেন?
তারপরও 14টা মাল আছে।
14টা গরু আনছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে আছে কয়টা, বিক্রি করছেন কয়টা?
আছে মোটামুটি 4-5টা গরু আছে, 5টা গরু আছে।
আর বাকি 9টা গরু বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ
তা মাশাআল্লাহ অনেক ভালো বিক্রি করছেন সকাল থেকে, অনেকে তো একটা দুইটার বেশি বিক্রি করতে পারে না।
হ্যাঁ।
তো ভাই আপনারা যদি শুরু থেকে যাই, এটা যদি একটু বিস্তারিত বলেন, এটা কি জাতের গরু এবং ওজনটা বলেন।
এটা ভাই শাহীওয়ালে কিন্তু আপনার পাকড়া গরু। এই মালটা হলো আপনার সিট পাকড়া, এটি একটা আনকমন গরু, ঠিক আছে।
আচ্ছা,
এটার ওজন হয়তো ই হইবে, মানে আমার ধারণা 7 মণ আর কি প্লাস গোস পাইবো। গোস, হ্যাঁ গোস, মানে এটা হ্যাঁ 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 হ্যাঁ।
7 মণ প্লাস গোস্ত পাবে, 7 মণ প্লাস। আচ্ছা, আর এটার দাম আপনি কত চাচ্ছেন?
দাম চাওয়া দাম 260,
2,70,000, 60,000,
2 লাখ, হ্যাঁ চাওয়া দাম 220 হলে বেচন যাবো।
2,20,000 হলে ছেড়ে দিবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁত কয়টা?
দাঁতে দুইটা।
দুইটা দাঁত, দুই দাঁতের গরু ভিউয়ার্স।
হুম,
পরেরটা যদি দেখি, ওয়াও মাশাআল্লাহ, এটা খুব সুন্দর, একদম কালো।
হ্যাঁ
হ্যাঁ, এটাও তো শাহীওয়াল,
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। ভাই এটার ওজন তো মনে হয় ওটা থেকে বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বেশি। এটার চাওয়া দাম আপনার 3,20,000।
3,20,000।
হ্যাঁ, এটা হলো আপনার 2.50 হলে ছেড়ে দিন।
কত হলে ছাড়বেন? এটা কি আছে দাম উঠছিল?
হ্যাঁ দাম উঠছে।
কত?
ওটা ভাই আটের ভিতরে বলা ঠিক না কত উঠছে, এটা বলা ঠিক না। দাম উঠছিল।
এটা ওজন কেমন আছে?
এটা ওজন আপনার কেমন 9 মনের মতন হবে।
কত হবে? 9 মণ। 9 মণ, খারাপ না, অনেক ওজন।
হ্যাঁ,
আর এটার ভাই দাঁত কয়টা?
এটা দাঁতে 4টে।
4 দাঁত। 4 দাঁতের গরু ভিউয়ার্স, 9 মণ ওজন মাশাআল্লাহ।
হুম,
পরেরটা দেখি ভাই, এটা কি জাতের? শাহীওয়াল,
এটা ভাই দেশাল, দেশাল গরু।
দেশাল।
হ্যাঁ, এটা আপনার একটু করজের ভাব আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা ভাই কত ওজন?
এটা আপনার চাওয়া দাম আছে আপনার 2,60,000, বেচা দাম 2,20,000 হলে বেচন যাবে।
আচ্ছা, 2,20,000 হলে আপনি ছেড়ে দিবেন। এটা ওজন কেমন আছে?
হ্যাঁ, এটা ওজন আছে আপনার 7.5 মণ, 8 মণ এরকম।
7 মণ, 7 থেকে 7.5 মণ, 8 মণ। আচ্ছা, পরেরটা ভাই, এটা 4 দাঁত,
না, এইগুলা দুই দাঁত।
2 দাঁত। এটা
এটা চাওয়া দাম 230।
2,30,000 আপনি চাচ্ছেন, কত হলে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ, 2 হলে ছেড়ে দিন।
2 হলে ছেড়ে দেবেন। এটা ওজন মনে হয় একটু কম,
হ্যাঁ, এটা ওজন কম। এটা আপনার 6.5 মণ বা 6.5 মণ গোছ আছে এরকম।
4.5, 6.5 মণ গোছ আছে।
আচ্ছা, যে কটা দেখলাম ওগুলোর মধ্যে সব থেকে ছোট মানে এটাই আর কি, 6.5 মণ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, এখন হচ্ছে আপনি তো গরু ব্যবসায়ী, এখানে ব্যবসা করেন, আপনি অরিজিনাল খামারি না, তো আপনারা কিভাবে গরুগুলো বাছাই করে আনেন খামার থেকে এত রুষ্ট পুষ্ট?
খামারে না, আমাদের দেখা গেছে আপনার গৃহস্থের বাড়ি থেকে কিনা বা হাটের থেকে কিনা, আমরা পছন্দ মতো কিনে আনি।
মানে আপনারা হচ্ছে দেখে শুনে একেবারে অথেন্টিক যে অরিজিনাল গরু সেটাই আপনারা নিয়ে আসেন, কোনো ভেজাল এদের মধ্যে নাই, দেখে শুনে গরু কিনে নিয়ে আসেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের ভিউয়ার যারা আছে, যারা চায় এরকম, ওরা তো আর আবার বুঝে না যে কোন গরুর মধ্যে ঝামেলা কোনটা ইয়ে, তারা বুঝে না। তো আপনারা সেই ক্ষেত্রে কি সাহায্য করবেন? আপনাদের নাম্বারটা যদি দেন, আপনার নাম্বারটা একটু বলে দেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। একজনের নতুন হইলে অবশ্যই তারে 01749279412।
ভিউয়ার্স, আপনারা চাইলেই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে ভাই আরেকটা কথা যেটা, এই যে সামনে তো কোরবানি আসতেছে, কোরবানির আগে এখন মনে হয় গরুর দাম কিছুটা কম, তো আপনি যে গরুগুলো দেখাইলেন এগুলো প্রত্যেকটা কোরবানিতে মানে কি পরিমাণ দাম হতে পারে, মানে বাড়তে পারে কিরকম?
হুম হুম হুম। এখন এটা মানে কুরবানির এটা এখন বলা যাবে না, কিন্তু কুরবানির যে এক সপ্তাহ আগের পর্যন্ত যে বেচা কিনা বাজারের ভাব মতো বেচা কিনা, তারপরে ওই 2 দিন আগে বা একদিন আগে যে বেচা কিনা ওইটা মাল বেশি রপ্তানি হলে দাম বাজার পড়ে যাবো, আর যদি একটু মাল বাজারে টান পড়ে তাহলে দাম বাইরে যাবো, ওইটা কোনো ই নেই।
আচ্ছা, আপনারা কি সবসময় এই যে 6 মণ, 7 মণ, 8 মণ, 9 মণ এই সাইজের গরুই বিক্রি করেন?
না, আর বড় গরু আনি, হ্যাঁ বড়ও থাকে আরো ছোটও থাকে।
আরো বড় গরু, তার মানে কোরবানিকে কেন্দ্র করে আপনাদের আরো বড় টার্গেট আছে, তার মানে আরো বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকেও আরো বড় আছিল, হ্যাঁ আবার ছোট আছে।
আপনারা কি শুধু এই হাটেই বিক্রি করেন না অন্যান্য হাটেও যান?
না, এই হাটে আমাদের মেন, তারপরে যা থাকে আপনার কুটি চুমনি যাই, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে কুমিল্লা।
মানে ঢাকার বাইরে গিয়েও আপনারা হচ্ছে হাটে যান, ব্যবসা করেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, বিশাল ব্যাপার। তো ভাই অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিলেন, আপনার এত মূল্যবান সময়।
আপনারও ধন্যবাদ, ভালো থাকেন ভাই।
ওকে ভাই, সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত ছিল।
আচ্ছা।
আপনারা দেখলেন এখানে প্রায় 5টা গরু, খুব সুন্দর গরু, আপনারা চাইলে এখান থেকে এসে দেখে শুনে গরু কিনতে পারেন। সবাই ভালো থাকবেন।